হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আজকে Major পেপার 7 সোসিওলজি থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অনুভূমিক গতিশীলতা বলতে আমরা কি বুঝি, এই সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে অনুভূমিক গতিশীলতা সম্পর্কে আলোচনা, ঠিক আছে, যেটাকে আমরা সোশ্যাল মোবিলিটি বলছি। সোশ্যাল মোবিলিটির দুটো পার্ট রয়েছে, একটা উল্লম্ব গতিশীলতা, একটা হচ্ছে অনুভূমিক গতিশীলতা। তো আজকের আলোচনার বিষয় কিন্তু অনুভূমিক গতিশীলতা। কেমন? চলো শুরু করছি আজকের ক্লাসটি। কি বলছে, অনুভূমিক গতিশীলতা কি, একটা জিনিস ভালো করে বোঝো। উল্লম্ব গতিশীলতা বলতে সাপোজ বোঝায় একটা জায়গা থেকে প্রমোশন বা ডিমোশন। ব্যাপারটা কেমন? উল্লম্ব গতিশীলতার মধ্যে যে বিষয়টা বলা হয় যে প্রমোশন কি জিনিস, সাপোজ মনে করো আমি একটা কোম্পানিতে কাজ করছি বা জব করছি, আমি সেখান থেকে একটা উঁচু পদে আমি আবার আমার প্রমোশন হলো, তাহলে এটাকে বলবো আমরা উল্লম্ব গতিশীলতা। সাপোজ মনে করো আমি এতদিন ধরে দেখা যাচ্ছিল যে আমি উচ্চ মাধ্যমিক বা আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমি টোটো চালাচ্ছিলাম, ক্লিয়ার? আমি টোটো চালাচ্ছিলাম, আমি আমার জাস্ট দারিদ্রতা মোচনের জন্য আমি টোটো চালাচ্ছিলাম, যেন আমার বেকারত্বটা দূর হয় তার জন্য আমি টোটো চালাচ্ছিলাম। এবার হঠাৎ করে আমি চাকরি পরীক্ষা দিতে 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 দেখা গেলো এসআইতে আমি পাশ করে গেলাম বা এসআই এর পরীক্ষায় আমি করে ফেললাম, ক্র্যাক করে ফেললাম। তাহলে আমার এখন কি হবে? এখন আমি ইজিলিভাবে জব পেতে পারি বা জব পেয়ে গেছি। তাহলে আমার কি হলো, একটা জায়গা থেকে একটা জায়গায় প্রমোশন হলো। তাহলে এই জিনিসটা কি বলবে? এটাকে বলবে কি? এটাকে বলবে কিন্তু উল্লম্ব গতিশীলতা। আবার সাপোজ মনে করো আমি স্কুলের টিচার ছিলাম, এখন অনেক স্কুল মানে স্কুলে অনেক টিচাররা দুর্নীতিভাবে যুক্ত হয়েছিল, তো সেখানে যারা ভালো পথে বা ভালোভাবে যুক্ত হয়েছে তাদের কথা বলছি না, কিন্তু অনেকে কিন্তু এখন সেই পর্যায় থেকে নেমে এখন পেট চালানোর জন্য অনেকে টোটোও চালাচ্ছে, অনেকে বিভিন্ন জায়গায় কাজ করছে, অনেকে হয়তো দুটো চারটা টিউশন পড়াচ্ছে। তাহলে এই যে একটা জায়গা থেকে নিচুতে নেমে আসা মানে ডিমোশন হওয়া, বা একটা নিচু জায়গা থেকে একটা উঁচু জায়গায় যাওয়া, প্রমোশন হওয়া নিজের পেশার, তাহলে এটাকে বলছে উল্লম্ব গতিশীলতা। কিন্তু অনুভূমিক গতিশীলতা ব্যাপারটা কিন্তু আলাদা, এখানে কোনো প্রমোশন বা ডিমোশন হবে না, আমার স্থানান্তর ঘটবে, এক জায়গা থেকে অন্য জায়গায় ঘটবে, কিন্তু আমার স্যালারি বা অন্য কিছু মানে অন্য কিছু ইনক্রিজ বা ডিক্রিজ কিন্তু হবে না। ব্যাপারটা কেমন? সাপোজ মনে করো দেখা যাচ্ছে যে আজকে আমি শিলিগুড়ি কোনো একটা স্কুলে, বয়েজ স্কুলের মনে করো হিস্ট্রি টিচার আছি।
এবার আমি দেখা গেল সেখান থেকে আমাকে গভর্নমেন্ট কী করলো যে সেই স্কুল থেকে অন্য একটা স্কুলে টিচার নাই জন্য সেই স্কুলে পাঠিয়ে দিল, এবং আমার যা স্যালারি এই শিলিগুড়ি বয়েজে ছিল, মনে করো কলকাতার একটা স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমার কিন্তু স্যালারি ওটাই থাকছে। তাহলে এটাকে বলে অনুভূমিক গতিশীলতা। অর্থাৎ আমি কর্মের কাজে, কর্মের উদ্দেশ্যে আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি, কিন্তু সেখানে আমার প্রমোশন বা ডিমোশন কিছুই হচ্ছে না, তাহলে এটাকে বলা হয় অনুভূমিক গতিশীলতা। এবার বইয়ের ভাষায় এখানে কি বলেছে, বলছে একই সামাজিক স্তর থেকে অনুরূপ সামাজিক স্তরে যাওয়া আসাকে অনুভূমিক গতিশীলতা কিন্তু বলা হয়। গতিশীলতা সম্পর্কে গ্রিন বলেছেন যে অনুভূমিক গতিশীলতা বলতে সব ধরনের চলনশীলতাকে বোঝানো হয়। অসংগঠিত সামাজিক শ্রেণীর পরিবর্তন, যেমন কোনো একটি স্থান থেকে অন্য স্থানে যাওয়া অথবা বেতন কিংবা পদমর্যাদা পরিবর্তন ছাড়াই কোনো চাকরি গ্রহণ করে কোথাও যাওয়া। সমাজের শ্রেণী, বর্ণ বা মর্যাদাগত যে কোনো বিন্যাস রয়েছে, সেখানে একই শ্রেণী, বর্ণ বা মর্যাদা সম্পন্ন ব্যক্তি ভিন্ন কোনো সামাজিক পরিমণ্ডলে অনুরূপ শ্রেণী, বর্ণ বা মর্যাদা সহ দলের সদস্য হতে পারে এবং মানে এক সামাজিক পরিমণ্ডল থেকে অন্য সামাজিক পরিমণ্ডলে একই সামাজিক স্তরের ব্যক্তির যে গমন, তাকে অনুভূমিক গতিশীলতা বলা হয়। অর্থাৎ কোনো একই জায়গায় এখানে কোনো পরিবর্তন হবে না কিন্তু তোমার, হ্যাঁ। যেমন কি বলছে, একজন শিক্ষক যদি স্কুল পরিবর্তন করে অন্য স্কুলে চাকরি করেন, তবে সেটা কিন্তু অনুভূমিক গতিশীলতা হবে। ঠিক আছে, তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। একদম ছোট্ট 3 নম্বরে একটা ক্লাস ছিল, 3 মার্কসের জন্য তোমাদের এটা আসে। তো স্টুডেন্টস যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের কোনো রকম অসুবিধা হলে যোগাযোগ করতে পারো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.